এখন যাই হোক, আমার এটা নিয়ে কিছু বলার নেই, কিন্তু আমার একটাই আবেদন যে আমি আমার বউর আমি পাইতে চাই। লাস্ট কথাই হচ্ছে এটা, যে আমি তারে স্ত্রী হিসাবে গ্রহণ।
রং নম্বরে পরিচয়, সেখান থেকে প্রেমের সম্পর্ক, যেখানে সে আট মাসের প্রেমের সম্পর্কে দুই মাস বিবাহ অতিবাহিত করা সেই দ্বিতীয় স্বামীর বাড়ি থেকে যেভাবে প্রথম স্বামীর বাড়িতে চলে যায় স্ত্রী। আক্তার হোসেন সেই স্বামী যে নাকি স্ত্রীর খোঁজ করতে গেলে দেখা যায় পূর্বের স্বামী এমনকি তার দুইটি সন্তান আছে। সেখানে সেই বিয়ের মাধ্যমে প্রতারণা, এমনকি রং নম্বরে পরিচয়ের মাধ্যমে প্রেমে যেভাবে দ্বিতীয় বিবাহ, এমনকি দুই স্বামী যেখানে এক স্ত্রীকে পাওয়ার জন্য যেভাবে আকুতি করেছে, এমনকি অনশনে রত সেই আক্তার হোসেন সেই স্বামীর বক্তব্য ছিল তার স্ত্রীকে পেতে চায় তিনি। ভিডিও ক্লিপটি দেখতে থাকুন, সেই স্বামীর কথা শোনাবো, শুনলে আপনার নিজেরাই অবাক হয়ে যাবেন। চলুন সরাসরি মূল ভিডিওতে চলে যাই। আসসালামু আলাইকুম, Ashanur Studio নতুন একটি ভিডিওতে স্বাগতম। আমি অ্যাকশন রহমান। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন বেল আইকনটি অন করে দেবেন। ইতিপূর্বে চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকলে আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভোলাই পূর্ব ইলিশা, যেখানে সেই আক্তার হোসেন যে নাকি তার স্ত্রীকে পাওয়ার জন্য যেভাবে অনশনে বসেছে, এমনকি পূর্বে তার একটি স্বামী এমনকি দুইটি সন্তান আছে, সেই স্বামীর সন্তান রেখে যেভাবে প্রেমের সম্পর্কে মোবাইলের সেই রং নম্বরে পরিচয় থেকে আক্তার হোসেনকে বিবাহ করা, এমনকি পরবর্তীতে তার বাড়িতে যে দুই মাস অবস্থান করা, কিন্তু সেখানে স্ত্রীর পাওয়ার জন্য যেভাবে আক্তার হোসেনের আকুতি ছিল, চলুন তার কথা শুনে আসি, তারপর সেই সম্পর্কে তথ্য নেব।
একটু পিছনে যান।
কথা হলো, আপনারা এই যে যখন দশজন আছেন না, দেখা গেছে আমি তো যতজনই ছিলাম সংসার, আমি ওর মেজাজের সম্বন্ধে জানি, হয়তো এভাবে গেলে ওর লইয়া যাইবো, নেওয়ার পরে ওই একটা না একটা কিছু করবো, এটা আমি শিওর। আমার বিশ্বাস কইতাছি, ওর ভিতরে কথা কইতে পারে না। এই কারণে যেটা আমার আমরা ফ্যামিলি, আমগো একটা মান সম্মান ব্যবসা আছে, তাই একটা দলিল আইন না বা যে কোনো কিছুতে লিখিত দিতে হইব।
আমার নাম মোহাম্মদ আক্তার হোসেন, আমার আব্বুর নাম মুসলিউদ্দিন, চরসুজি, থানা দৌলত খান। একটা মেয়ের সাথে সম্পর্ক করছি, রং নাম্বারে পরিচয়। প্রায় আট মাস যাবৎ কথা বলছি তার সাথে। আট মাস যাবৎ কথা বলার পরে আমরা বিয়ের বিয়ে করার সিদ্ধান্ত নিয়েছিলাম। পরে বিয়েও করছি, প্রায় দুই মাসের উপরে হয়েছে। দুই মাসের উপরে বিয়ে হয়েছে, প্লাস আমাদের বাড়িতেও গেছে। আমার আব্বু আম্মু ভাই ব্রাদার সবার সাথে তার সাথে কথাবার্তা চলতো। কিন্তু তার যে বিয়ে হয়েছে বা তার ছেলে সন্তান আছে আমি তো কিছুই জানতাম না তার। কিন্তু এখন তার খোঁজ নিতে আইসা দেখতেছি যে তার বিয়ে হয়েছে তার শ্বশুর বাড়িতে। সে এখন বর্তমানে তার শ্বশুর বাড়িতে আছে। তার ছেলে আছে দুইটা, তার জামাই আছে, তার জামাই প্রবাসে যাবে আর মনে হয় পনেরো দিন পরে তার স্বামী স্বামী প্রবাসে যাবে। কিন্তু এর ভিতরে আমি এই জায়গায় আসছি, আইসা দেখি যে এই অবস্থা। এখন যাই হোক, আমার এটা নিয়ে কিছু বলার নেই, কিন্তু আমার একটাই আবেদন যে আমি আমার বউর আমি পাইতে চাই। লাস্ট কথাই হচ্ছে এটা, যে আমি তারে স্ত্রী হিসাবে গ্রহণ করে নেব।
আপনার সম্পূর্ণ ভিডিও ক্লিপ দেখলেন, সেখানে দুই স্বামী এক স্ত্রীকে পাওয়ার জন্য যেভাবে অনশন, এমনকি পরিসমাপ্তিতে যেভাবে সে ভিডিও ক্লিপে সেই তথ্য উঠে এসেছে, আপনার সেই ভিডিও ক্লিপে সেই কথা শুনলেন। সেই সম্পর্কে আপনাদের তথ্য মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। সকলে সচেতন থাকবেন, পরিবার নিয়ে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।